প্যান্ট খুলে কথা বলুন অনুষ্ঠানে আপনাদেরকে সুস্বাগতম। আজকে আমাদের সাথে উপস্থিত আছেন জনগণের আব্বা সেলিব্রিটি গোয়ামারা খান। চলুন সরাসরি আমরা তার কাছে চলে যাই। গোয়ামারা খান ভাই, আপনাকে সালাম, কেমন আছেন? ঢাচিয়া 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 ধান্দা কইরা হাঙ্গা বইয়া বাচ্চা লইয়া তবা কইরা জনগণকে ভৈরা ভৈরা মইরা যামু। ভালো আছি ভাই, আপনি কেমন আছেন? ভালো আছি, কিন্তু এটা কি বললেন ভাই? আপনাকে বাংলাদেশের ধর্মপ্রাণ মানুষের পক্ষ থেকে সালাম জানালাম। এটা আবার কেমন সালাম বুঝলাম না। আসসালামু আলাইকুম আছে, নমস্কার আছে, প্রণাম আছে, শুভেচ্ছা আছে, আপনার মঙ্গল হোক আছে, কিন্তু আপনার এমন সালাম তো বাংলাদেশের কোনো ধর্মে নাই। আছে ভাই আছে, বাংলাদেশের সব মানুষেরই ধর্ম এটা। কি বলছেন, কিছুই তো বুঝতে পারছি না। বোঝাচ্ছি, দাঁড়ান। বাংলাদেশের সব ধর্মের মানুষের মধ্যে একটা কমন মিল আছে, সেটা হলো তারা জীবনের শুরুতে বিভিন্ন আকাম কুকাম করে, অশ্লীলতা করে, যত রকম দুর্নীতি স্বজনপ্রীতি সবই করে, সরকারি বেসরকারি জায়গায় জালিয়াতি, ডাকাতি, চুরি, লুটপাট সব করে। তারপর যখন অনেক টাকা কামায়, একটা বিয়ে করে, বাচ্চা পয়দা করে, তারপর তওবা করে নীতি কথা, ধর্মের কথা প্রচার করে এবং পরকালের বাণী শোনায়। আচ্ছা, সারা জীবন ধরে আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, এলাকাবাসী, দরিদ্র তথা সমস্ত জনগণকে হোগা মারতে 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 বুড়া বয়সে এসে শান্তি, প্রগতি, পরকালের কথা বইলা মইরা যায়। তাই নাকি? হ্যাঁ ভাই, তাই আমি এই দেশের সকল মানুষের চরিত্র অনুযায়ী বাংলাদেশ মুক্ত ধর্ম বিশ্বাসে যোগদান করে সেই ধর্মের ভাষা অনুযায়ী আপনাকে সম্ভাষণ জানিয়েছি। বুঝতে পেরেছি। তার মানে অসৎরাই বুড়া বয়সে বেশি ধার্মিক হয়ে যায় এই দেশে। ধর্ম ও ঈশ্বরকে ভালোবেসে তারা ধার্মিক হয় না। ঠিক তাই, ধর্ম ও ঈশ্বরকে ভালোবেসে ধার্মিক হলে আপনি বাংলাদেশের হাসপাতালে, থানায়, আদালতে, সেনা ক্যাম্পে, সরকারি বিভিন্ন মন্ত্রণালয়ে গেলে দেখতে পেতেন স্বপ্নের সোনার বাংলার মতো দেশ চলছে, কিন্তু দেশটা চলে বালের বাংলার মতো। এই তো বুঝতে পেরেছেন, আমরা যারা ধর্মের কথা বলি, সাম্যের কথা বলি, জনগণের অধিকারের কথা বলি, তারা সবাই হলাম বালের বাংলার প্রতিনিধি। আপনাকে ধন্যবাদ আমার চোখ খুলে দেওয়ার জন্য। আপনাকেও ধন্যবাদ। এখন থেকে আপনি স্বজ্ঞানে এই বালের বাংলার অংশ।